হাট বাড়া, ব্রেকআপ বাল দিয়েছে বাড়া, কম খরচে ফোন করবো না বাল করবো বাড়া।
এই নাও আমার পুতুল।
এই নাও আমার পুতুল।
আজ থেকে আমরা এই পুতুল দিয়েই কথা বলবো।
ঠিক আছে।
রিচার্জের যা দাম বেড়েছে, তার জন্য আমরা এই পুতুল দিয়েই কথা বলবো। তুমি দেখো পুতুলটা কিন্তু যত্ন করে রেখো, যেন পচে না যায়, তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাবো শিশু ফুল।
না না, এই পুতুল আমি খুব যত্ন করে আমার বগলের নিচে রাখবো, যাতে ঘামে নষ্ট না হয়, তার জন্য পাউডার দিয়ে রাখবো, কিন্তু আমি নষ্ট হতে দেবো না। ঠিক আছে বকবকুল?
তুমি যেখানেই থাকো না কেন, এই পুতুলের সাথে কথা বললে আমি সব শুনতে পাবো।
আর তুমি কথা বললে আমিও শুনতে পাবো।
হ্যালো শিশু ফুল,
হ্যাঁ বককুল বলো।
শুনতে পাচ্ছ তুমি?
গুনতে পারছো? কি গুনবো?
গুনতে না, শুনতে পাচ্ছ?
আচ্ছা, তো তুমি জানলে কি করে?
তুমি যা করো আমি সব দেখতে পাই।
শুনতে পাই। কোথা দেখে দেখে নিয়েছে বাড়া, কোথায় বাল, আগেও শান্তি নেই বাড়া। হাট বাড়া, ব্রেকআপ বাল দিয়েছে বাড়া, কম খরচে ফোন করবো না বাল করবো বাড়া।